প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ক্যালকুলাস ওয়ান এর অধ্যায় সেভেন ফাংশনের লঘিষ্ঠ গরিষ্ঠ মান হতে। দেখো, এক্স এর মান বৃদ্ধি পেলে যদি ওয়াই সমান এফ অফ এক্স এর মান বৃদ্ধি পায়, অর্থাৎ এক্স এর মান যদি বৃদ্ধি পাওয়ার কারণে ওয়াই সমান এফ অফ এক্স অর্থাৎ ওয়াই এর মানও বৃদ্ধি পায়, তাহলে তাকে ক্রমবর্ধমান ফাংশন বলে। আর এক্স এর মান হ্রাস পাওয়ার কারণে যদি ওয়াই এর মান কি বলতো এফ অফ এক্স এর মান বৃদ্ধি পাওয়ার কারণে যদি এটার মান হ্রাস পায়, মানে এটার মান বড় হয় আর এটার মান কমে যায়, তাহলে হচ্ছে ক্রম হ্রাসমান ফাংশন বলে। আর যে ব্যবধিতে এফ অফ এক্স জিরোর থেকে যে এফ ড্যাশ এক্স জিরোর থেকে বড়, সেই ব্যবধিতে ফাংশনটি ক্রমবর্ধমান হবে। আর এক্স এর মান বৃদ্ধি পেলে যদি ওয়াই সমান এফ অফ এক্স এর মান হ্রাস পায়, তবে ওয়াই সমান এফ অফ এক্স কে ক্রমহ্রাসমান ফাংশন বলে। দেখো এখানে ক্রমহ্রাসমান ক্রমবর্ধমান, যে ব্যবধিতে এফ ড্যাশ এক্স জিরোর থেকে ছোট সেই ব্যবধিতে ফাংশনটি ক্রমহ্রাসমান। তাহলে পেলাম যে জিরোর থেকে বড় হলে এফ ড্যাশ এক্স ক্রমবর্ধমান আর জিরো থেকে ছোট হলে ক্রমহ্রাসমান। এবার গরিষ্ঠ মান, কোনো অবিচ্ছিন্ন ফাংশনের লেখচিত্র অঙ্কন করলে করিলে যদি উহার উপরস্থ কোনো বিন্দুতে উহার নিকটবর্তী অন্য সকল বিন্দু অপেক্ষা ফাংশনের মান বেশি হয়, তবে উহাকে হ্যাঁ ফাংশনের গরিষ্ঠ মান বলে। যেমন এই যে এরকম যদি আমরা একটা ঢেউ আঁকি, তাহলে দেখো এটা হচ্ছে গরিষ্ঠ মান, অন্যান্য বিন্দু থেকে এটার মানটা বড়, আর এটাই হচ্ছে কি বলতো লঘিষ্ঠ মান। তাহলে কোনো অবিচ্ছিন্ন ফাংশনের লেখচিত্র অঙ্কন করলে যদি উহার উপরস্থ কোনো বিন্দুতে উহার নিকটবর্তী অন্য সকল বিন্দু অপেক্ষা ফাংশনের মান কম হয়, মানে ছোট হয়, যদি এটা সবার থেকে ছোট, তাহলে তবে উহাকে ফাংশনের লঘিষ্ঠ মান লঘিষ্ঠ মান বলে। প্রশ্ন, কোনো ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় শর্ত বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে দেখো, অর্থাৎ গরিষ্ঠ মান থাকবে আর কি বলতো লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার। এক বর্ণনা, যদি একটি অন্তরীকরণযোগ্য ফাংশন ওয়াই সমান এফ অফ এক্স এর লঘিষ্ঠ গরিষ্ঠ মান বিদ্যমান থাকার শর্ত ডিওয়াই বাই ডিএক্স সমান জিরো। তার মানে এখানে আসতেছে যে dy by dy by d x সমান জিরো অথবা এফ ড্যাশ এক্স সমান জিরো, এরকম হলেই ফাংশনটি গরিষ্ঠ লঘিষ্ঠ মান বিদ্যমান থাকবে।
হুম পাবো আমরা। প্রমাণ, মনে করি এক্স সমান এ বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স, ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের গরিষ্ঠ মান বিদ্যমান আছে। তাহলে এটা তো গরিষ্ঠ মান হয়, সবচেয়ে বড় মান হচ্ছে কত বলতো? এফ অফ এ। তাহলে বাকি সবাই কি ছোট মান, এফ অফ কত বলতো? এ প্লাস এইচ, সেটা h tends to zero plus হলেও হবে, h tends to zero minus হলেও হবে। তাহলে f of a plus h f of এর থেকে ছোট, যেখানে কত বলতো h tends to zero plus অথবা h tends to zero minus. এবার আমরা যদি এটাকে এক পাশে নিয়ে আসি তাহলে দেখো এটাকে আমরা যদি কত এক পাশে নিয়ে আসি তাহলে হবে কত বলতো? F of a plus h minus f of a জিরোর থেকে ছোট, বা এটা যদি আমরা সমান চিহ্ন দিই জিরো থেকে ছোট অথবা কত বলতো সমান। তাহলে দেখো এটা এখন লিমিট নিলাম, একবার h tends to zero plus, h দ্বারা ভাগ করলাম, যেহেতু ধনাত্মক সংখ্যা আছে, জিরো প্লাস মানে ধনাত্মক, ধনাত্মক দ্বারা ভাগ করলে এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কিন্তু ঋণাত্মক দ্বারা ভাগ করলে এই চিহ্নটা উল্টে যাবে, এই চিহ্নটা উল্টে যাবে, উল্টে যায় এরকম হবে, তখন গ্রেটার দেন হবে লেস দেন। যেমন ফাইভ আর কত বলতো ফাইভ থেকে সেভেন বড়। এবার কোনো কারণে মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে কত হয় বলতো, এখন চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, এই যে মাইনাস দ্বারা গুণ অথবা ভাগ করে দিলে এটা হবে। তাহলে এরকম হলো। এটা হচ্ছে দেখো এইটুকু মানে হচ্ছে ডান অন্তরজ, তার মানে right f dash a zero থেকে ছোট অথবা সমান, আর এটুকু হচ্ছে বাম অন্তরজ। এটা যেহেতু ফাংশনটি অন্তরীকরণযোগ্য তাহলে ডান ও বাম সমান হবে, সেটা সমান হবে কথা যে এফ এফ ড্যাশ এ সমান কত জিরো, তাহলে এফ ড্যাশ এ জিরো, সুতরাং এক্স সমান এ বিন্দুতে এফ ড্যাশ এক্স জিরো, তাহলে লিখতে পারি অর্থাৎ এক্স সমান এ বিন্দুতে ডিওয়াই বাই ডিএক্স সমান কত জিরো। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার ফাংশনটির যদি গরিষ্ঠ মান না হয় লঘিষ্ঠ মান থাকে তাহলে কি হবে, আবার ধরি এক্স সমান এ বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের লঘিষ্ঠ মান বিদ্যমান। লঘিষ্ঠ মান হচ্ছে মিনিমাম মান, তার মানে এফ অফ এ এটা হচ্ছে ছোট, তাহলে অন্যরা হচ্ছে বড়, তাহলে এফ অফ কত বলতো এ প্লাস এইচ। এখানে এইচ এর মান zero h tends to zero plus হলেও হবে, h tends to zero minus negative হলেও হবে, এটাই হবে। তাহলে দেখো এটা হ্যাঁ যেখানে কত বলতো h tends to zero plus এরকম এটা পেয়েছি। এটা যদি এক পাশে নিয়ে আসি তাহলে হবে কত বলতো f of a plus h minus কত f of a greater or zero, এটা বাম পাশ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি। তাহলে আমাদের এরকম হলো। এখন লিমিট নিলাম এইচ টেন্স টু কত বলতো জিরো প্লাস, তার মানে জিরো প্লাস মানে ধনাত্মক সংখ্যা নিলাম, ধনাত্মক সংখ্যা নিলে চিহ্নটা এটাই থাকবে, আর যদি ঋণাত্মক সংখ্যা নেই তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে এইটা এরকম হয়ে যাবে। তাহলে দেখো এটা হচ্ছে ডান অন্তরজ আর এটা হচ্ছে বাম অন্তরজ। বাম যেহেতু এফ অফ ফাংশনটি অন্তরীকরণযোগ্য সুতরাং আর যে ডান অন্তরজ সমান বাম অন্তরজ হবে, তার মানে এটা সমান কত হবে, যেহেতু এটা সমান হবে জিরো, দুটাই জিরো জিরো আছে, তাহলে এক বিন্দুতে মিলিত হবে, সেই বিন্দুতে কত, সেই মানটা কত বলতো? জিরো জিরো। সুতরাং এক্স সমান এ বিন্দুতে এফ ড্যাশ এক্স সমান জিরো, অর্থাৎ এক্স সমান এ বিন্দুতে ডিওয়াই বাই ডিএক্স কত? জিরো। তাহলে আমরা কিন্তু এটা প্রমাণ পেয়ে গেলাম যে অবিচ্ছিন্ন অন্তরীকরণ হওয়ার যে শর্তগুলো, লঘিষ্ঠ গরিষ্ঠ মান পাওয়ার শর্তগুলো ডিওয়াই বাই ডিএক্স সমান কত বলতো? জিরো হবে। প্রশ্ন, কোন কোন ব্যবধিতে এফ অফ এক্স সমান five plus twelve x minus x cube ফাংশনটি বৃদ্ধি ও হ্রাস পায় তা নির্ণয় করো। তাহলে আমাদের ব্যবধিটা জানতে হবে। দেখো প্রদত্ত ফাংশন এফ অফ এক্স সমান কত বলতো? এটা। তাহলে এটাকে আমরা দেখলাম ফাংশনের বৃদ্ধি ও হ্রাস পেতে হলে তাহলে এটা ডেরিভেটিভ করে নিতে হয়, অর্থাৎ f dash x, f of এক্সকে ডেরিভেটিভ করলে হবে এফ ড্যাশ এক্স, ফাইভকে ডেরিভেটিভ করলে হয় জিরো, আর টুয়েলভ এক্সকে ডেরিভেটিভ করলে হয় টুয়েলভ, আর এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ এক কমে যাবে, যা আছে পাওয়ারটা সামনে আসবে সেখান থেকে এক কমে যাবে, এক কমে গেলে কত হয় থ্রি বাই টু, অর্থাৎ এক্স কিউব পাওয়ার যদি সামনে আসে থ্রি হয়, এক কমে গেলে তিনের থেকে এক কমে গেলে কত দুই, তাহলে এরকম হবে। এখন দেখো লিখবো এফ ড্যাশ এক্স সমান জিরো হলে, তাহলে জিরো হলে তাহলে এটা সমান জিরো, তাহলে এখান থেকে দেখো minus three x square equal minus twelve, minus minus কাটা, তিন চার বারো, তিন দ্বারা ভাগ করো তাহলে এটা চার হয়, তাহলে এক্স স্কোয়ারের মান কিন্তু হয় কত প্লাস মাইনাস টু, অর্থাৎ টু প্লাসও হয় মাইনাসও হয়, বর্গমূল করলে প্লাস মাইনাস টু। লক্ষ্য করো এই এক্স সমান কত বলতো প্লাস মাইনাস টু, এটা সমস্ত বাস্তব সংখ্যাকে তিন ভাগে বিভক্ত করবে, যেমন এখানে কত মাইনাস টু, আর এখানে টু, আর এখানে কত বলতো ইনফিনিটি, এটা হচ্ছে মাইনাস ইনফিনিটি। তাহলে এ একটা অঞ্চল, এ একটা অঞ্চল, আর হচ্ছে এ একটা অঞ্চল, তো তিনটা অঞ্চলে বিভক্ত করবে। তাহলে দেখো সেটা লেখা হচ্ছে এখানে এক্স সমান মাইনাস টু প্লাস টু বিন্দুদ্বয়ের সকল বাস্তব সংখ্যাকে এক্স, এই অঞ্চলটা হচ্ছে এক্স কত বলতো লেস দেন মাইনাস টু থেকে ছোট, এবং এই অঞ্চল হচ্ছে কত বলতো মাইনাস টু থেকে বড়, এক্স টু থেকে ছোট, আর এই অঞ্চলটা হচ্ছে টু থেকে বড়, আমরা সমান চিহ্ন নাও দিতে পারি, হ্যাঁ বড় বিভক্ত করে। তাহলে এখন এক্স যদি মানে এই অঞ্চলে এক্স কত হলো মাইনাস টু থেকে ছোট, তাহলে মাইনাস টু থেকে ছোট সেটা কত হতে পারে মাইনাস থ্রি হতে পারে, এক্স সমান কত হতে পারে বলতো মাইনাস ফোর হতে হবে পারে, এরকম এক্স সমান কত হতে পারে, এক্স সমান হতে পারে মাইনাস ফোর, মানে তিনের থেকে ছোট হবে। আচ্ছা মাইনাস কত মাইনাস টু থেকে ছোট হবে, তাহলে মাইনাস থ্রি যদি হয় তাহলে দেখো এক্স মাইনাস টু থেকে ছোট, আমাদের এখানে বলা আছে কিন্তু এফ অফ এক্স, দেখো এফ অফ এক্স সমান কত আছে প্রশ্নে বলা আছে এফ অফ এক্স এটা, তাহলে দেখো এক্স এর মান যদি মাইনাস থ্রি বসাও, অর্থাৎ মাইনাস টুর থেকে ছোট, তাহলে কত হয় five plus twelve minus three minus three whole cube, তাহলে হবে ফাইভ মাইনাস থার্টি সিক্স, তিন বারং ছত্রিশ মাইনাস, এই মাইনাস কিউবের কারণে এটা মাইনাস বাইরে চলে আসবে, এই মাইনাস মাইনাস কত হবে বলতো প্লাস, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশ আর পাঁচে হচ্ছে বত্রিশ, তাহলে ছত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে মাইনাস ফোর, তার মানে এটা জিরো মাইনাস ফোর জিরো থেকে ছোট, সে কথাই বলা হচ্ছে। তাহলে এফ ড্যাশ এক্স কত বলতো জিরো থেকে, সরি ত্রুটি, দেখো এটাকে আমরা ডেরিভেটিভ করব, দেখো এটাকে যদি ডেরিভেটিভ করে নেই তাহলে হচ্ছে কত বলতো এফ ড্যাশ এক্স হচ্ছে ফাইভকে ডেরিভেটিভ করলে জিরো, আর টুয়েলভ এক্সকে ডেরিভেটিভ করলে প্লাস টুয়েলভ, এক্স কিউবকে ডেরিভেটিভ করলে থ্রি এক্স স্কোয়ার, তার মানে এরকম হচ্ছে টুয়েলভ মাইনাস কত থ্রি এক্স স্কোয়ার, কার মান এফ ড্যাশ এক্স এর মান, তাহলে F dash X F dash X হচ্ছে কত বলতো twelve minus three X square. এবার যদি এক্স সমান মাইনাস থ্রি বসে, কারণ কেন মাইনাস থ্রি বসাবো, কারণ মাইনাস টু থেকে ছোট, তাহলে মাইনাস থ্রি বসাতে পারবো। মাইনাস থ্রি বসাই তাহলে দেখো এফ ড্যাশ মাইনাস থ্রি বসালে হয় twelve minus three into minus three square, তাহলে কত হয় টুয়েলভ মাইনাস তিন, এটা মাইনাস থ্রি, আর তিন তিরিকে কত বলতো নয়, নয়, তাহলে তিন নং সাতাশ, সাতাশ থেকে বারো গেলে কত হয় মাইনাস পনেরো, তাহলে এটা কিন্তু জিরোর থেকে ছোট। দেখো তাহলে এই জিরো থেকে ছোট আমরা বলছিলাম জিরো থেকে ছোট হলে ফাংশনটি হ্রাস পায়, তাহলে এই এত ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়, পরবর্তী ব্যবধিতে অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ এটা যদি হ্রাস হয় পরবর্তীটা হবে বৃদ্ধি, তারপরটা আবার হ্রাস। তো আমি করে দেখি, এখানে প্রয়োজনে জিরো বসায় দেখি যে মাইনাস টুর থেকে বড়, টুর থেকে ছোট, তাহলে কত এক্স এর মান বসাতে পারি কত বলতো জিরো, জিরো বসালে লক্ষ্য করো এটার মান হবে কত জিরো, তাহলে কত হয় বলতো টুয়েলভ, টুয়েলভটা জিরোর থেকে বড়, তার মানে এফ ড্যাশ এক্স এই জাতীয় ব্যবধিতে এফ ড্যাশ এক্স জিরোর থেকে বড়, তাহলে জিরোর থেকে বড় হলে হচ্ছে ফাংশনের কি বৃদ্ধি পায়, পরটা কিন্তু অটোমেটিকভাবে কি বলতো হ্রাস পায়, মানে বৃদ্ধি, এটা হচ্ছে হ্রাস, বৃদ্ধি, হ্রাস, এত ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়। আশা করি বুঝতে পারছো। তাহলে এই নিয়মে আরো অঙ্ক আছে, এই যেগুলো আছে উদাহরণ আট, তোমরা এগুলা করতে পারো বাসায় বসে। উদাহরণ আট দেখো, এই যে এটা ফাংশনটি বৃদ্ধি ও হ্রাস পায়। এই জাতীয় একই জাতীয় আরেকটা অঙ্ক হচ্ছে দেখো এফ অফ এক্স ফাংশনটি যে সকল ব্যবধিতে বৃদ্ধি পায় হ্রাস পায় সেই সকল ব্যবধি নির্ণয় করো।
এবং ফাংশনটির লঘিষ্ঠ গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান গরিষ্ঠ মান আলোচনা করো। এটা কিন্তু আগেরটা প্রশ্ন, কিন্তু আগের আগেই এরকম একটা অঙ্ক করছি। তাহলে দেখো প্রদত্ত ফাংশন এফ অফ এক্স, এটাকে ডেরিভেটিভ করবো, এক্স কিউবকে ডেরিভেটিভ করলে পাওয়ারটা সামনে চলে আসবে থ্রি এক্স স্কোয়ার, ছয় দুগুণে বারো, বারো একটা কমে যাবে এক্স, এক্স নাইন এক্সকে ডেরিভেটিভ করলে শুধু নাইন, তাহলে ফাইভকে ডেরিভেটিভ করলে জিরো, তাহলে এফ ড্যাশ এক্স সমান কত বলতো জিরো হলে তাহলে এইটুকু সমান কত জিরো। তাহলে দেখো তিন দ্বারা ভাগ করা যায় বা তিন কমন নেওয়া যায়, তাহলে কত হয় এক্স স্কোয়ার মাইনাস তিন চারে বারো ফোর এক্স তিন তিরিকে নয় তিন। তাহলে এখানে কিন্তু লেখা যায় দেখো এখানে কত লেখা যায় বলো, তিন দ্বারা ভাগ করে দাও, তাহলে এটা মিডল টার্ম হয় তিন একে তিন, তিন আর একে চার, চার, তাহলে এটা থেকে এক্স কমন নাও তাহলে হবে এক্স মাইনাস থ্রি, এটাতে মাইনাস ওয়ান কমন নাও এরকম হবে। এবার x minus three into x minus three, তাহলে কত হয় বলতো এক্স মাইনাস থ্রি ইন্টু কত বলতো এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো অতএব এক্স এর মান তাহলে আমরা পাচ্ছি কত বলতো, এক্স এর মান কত ওয়ান, এটা সমান যদি জিরো বসাও তাহলে এক্স এর মান পাবা কত হুম এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তার মানে এক্স সমান কত বলতো ওয়ান, আর এটা সমান যদি জিরো বসাও তাহলে এক্স এর মান কত বলতো থ্রি, এরকম পাচ্ছি থ্রি আর কত বলতো ওয়ান, এই যেটা মান পেয়েছি থ্রি ওয়ান। তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি কত বলতো ওয়ান থ্রি। সকল এটা এ পাশে বাস্তব সংখ্যা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে শুরু, শেষ মাইনাস প্লাস ইনফিনিটি, তাহলে এখানে ওয়ান থ্রি। তাহলে এইটুকু তিনটা ব্যবধি হয়ে গেল। এইটুকু কিন্তু এক্স কত বলতো ওয়ান থেকে ছোট, এটুকু হচ্ছে ওয়ান থেকে বড়, থ্রি থেকে ছোট, আর এটুকু হচ্ছে থ্রির থেকে বড়। তাহলে আমরা এটা পেলাম এক্স ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড়, থ্রি থেকে ছোট, এত ব্যবধিতে বিভক্ত করে। তাহলে এক্স ওয়ান থেকে ছোট, এটা আমরা এটা আমরা যদি এটাকে ডেরিভেটিভ করি সেই এফ অফ এক্স ফাংশন, তাহলে কিন্তু এফ ড্যাশ এক্স কত থ্রি এক্স স্কোয়ার এক কমে যাবে মাইনাস ছয় দুগুণে বারো এক্স এক কমে যাবে, তাহলে কত ওয়ান হবে, প্লাস নাইন এক্সকে ডেরিভেটিভ করলে শুধু নাইন। তাহলে দেখো এখানে আছে ওয়ান থেকে ছোট, তাহলে এক্স এর মান কিন্তু ওয়ান থেকে ছোট, তার মানে কত এক্স ওয়ান কত লেখা যায় বলতো জিরো, এক্স ওয়ান কত লেখা যায় ওয়ান থেকে ছোট হলে কত এক্স ওয়ান কত জিরো, তাহলে এফ ড্যাশ জিরো বা এটা লিখি তাহলে কত হয় জিরো মাইনাস জিরো প্লাস কত নাইন, এটা কিন্তু জিরো থেকে এটার মান কত নাইন, নাইন জিরোর থেকে বড়, তাহলে বলতে পারি এফ ড্যাশ এক্স কত জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় হলেই কিন্তু ফাংশনটির এত ব্যবধিতে ফাংশন এফ অফ এক্স ফাংশনটি বৃদ্ধি পায়, পরবর্তীটা অবশ্যই হ্রাস পাবে, এটা নিয়ম অনুযায়ী। তবু আমি মান বসাতে পারি এক্স এর মান কত বলতো ওয়ান থেকে বড় থ্রি থেকে ছোট, তাহলে বসাতে পারি দেখো এক্স এর মান বসাতে পারি আমরা এক্স মান কত বলতো টু, তাহলে এখানে আমরা টু বসিয়ে দেখি তাহলে কত এফ ড্যাশ টু সমান তিন চার, অর্থাৎ টু স্কোয়ার চার, এখানে বারো, বারো গুণন দুই, দুই প্লাস কত নয়, তাহলে হয় দেখো কত তিন চার বারো হ্যাঁ মাইনাস বারো দুগুণে চব্বিশ প্লাস কত নয়, বারো আর নয় হচ্ছে কত একুশ, চব্বিশের থেকে একুশ বিয়োগ করলে কত মাইনাস থ্রি, তাহলে এটা জিরোর থেকে ছোট। তাহলে আমরা পাচ্ছি এফ ড্যাশ এক্স জিরোর থেকে ছোট। তাহলে জিরোর থেকে ছোট হলে এটা কি বল, এত ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনটি হ্রাস পায়। পরবর্তীটা অবশ্যই জিরোর থেকে এটা বড়, পরটা ছোট, তাহলে পরবর্তীটা আবার বড়, তাহলে পরবর্তীটা কি বলতো ফাংশনটি বৃদ্ধি পায়। তুমি ইচ্ছে করে মান বসাতে পারো, তিনের থেকে বড় চার বসিয়ে দেখতে পারো। আশা করি এই পর্যন্ত বুঝেছ। এখন যেটা আমরা পেন্সিল দিয়ে লিখতে পারি কত বলতো, দেখো এই যে মাইনাস কত, এখানে ওয়ান, এটা কত বলতো থ্রি, মাইনাস ইনফিনিটি, এই প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি। এখন দেখো এইখানে কিন্তু তিনটা ব্যবধি আছে, তিনটা আই আছে। এই ব্যবধিতে এই ব্যবধিতে যেটা থেকে এটা এই ব্যবধিতে বৃদ্ধি পায়, তার মানে বাড়ে। বাড়ে মানে কি, আগে যদি ছোট থাকে, আগে যদি এটা নেগেটিভ, এটা হচ্ছে, অর্থাৎ এটা যদি নেগেটিভ হয় তাহলে এটা হবে পজিটিভ, বাড়লো। পরে ব্যবধি দেখো ওয়ান থেকে থ্রি, এটা হচ্ছে হ্রাস পায়, তার মানে এটা যদি প্লাস থাকে পরটা হচ্ছে কত বলতো মাইনাস। পরের ব্যবধি দেখো বৃদ্ধি পায়, তার মানে এটা যদি মাইনাস থাকে পরটা হচ্ছে কি বলতো প্লাস। তাহলে আমরা নির্দিষ্ট মান পাচ্ছি কিন্তু ওয়ান আর কত থ্রি, তাহলে ওয়ান আর থ্রিতে এই প্লাস চিহ্ন আছে, তার মানে এটা এটা হচ্ছে গরিষ্ঠ মান, এটা মাইনাস চিহ্ন আছে, এটা হচ্ছে লঘিষ্ঠ মান। তাহলে এত ব্যবধিতে ফাংশনটি বৃদ্ধি পায়, এত ব্যবধিতে হ্রাস পায়। সুতরাং এক্স সমান ওয়ান ব্যবধিতে বিন্দুতে ফাংশনটির গরিষ্ঠ মান বিদ্যমান, এই যে গরিষ্ঠ মান বিদ্যমান এবং নির্ণয় গরিষ্ঠ মান এফ অফ কত ওয়ান, ওয়ান বসায় দেখো, এই যে আমাদের ফাংশনটা আছে যে এই ফাংশন ওয়ান বসায় দেখবা, তাহলে ওয়ান কিউব মানে কত ওয়ান, সিক্স ওয়ান স্কোয়ার মানে কত বলতো one plus nine x nine one plus five, এটা যোগ করলে হয় নাইন। আবার দেখো এত ব্যবধিতে ফাংশনটিকে বলতো দেখো হ্রাস পায়, আবার এত ব্যবধিতে বৃদ্ধি পায়, তার মানে এইখানে আসলো থ্রি, তার মানে এটা এই ব্যবধিতে গরিষ্ঠ লঘিষ্ঠ মান পাওয়া যাবে, বিদ্যমান নির্ণয় লঘিষ্ঠ মান, এটা মান বসায় দেখো থ্রি তিন থ্রি কত বলতো নয়, তিন নং সাতাশ, তাহলে আমরা ধরতে পারি কত বলতো এখানে হচ্ছে কত সাতাশ, এই যে সিক্স তিন ত্রিকে নয়, ছয় নং চুয়ান্ন, তিন নং সাতাশ প্লাস পাঁচ, তাহলে আমরা এটা করে নিতে পারি, এই যে এখানে করা আছে অবশ্য, না করলে হয়তো যোগ বিয়োগ করলে ফাইভ হয়, তাহলে লঘিষ্ঠ ফাংশনটি গরিষ্ঠ মান আর আমরা লঘিষ্ঠ মান পেয়ে যাচ্ছি। আশা করি অঙ্কগুলো পারবা। শুভকামনা রইল, ভালো থাকো।